চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে শক্তিশালী তিন প্রতিপক্ষের মাঝে ভারত ও পাকিস্তানের বিপক্ষে জয় পাওয়ার সম্ভাবনা আছে বাংলাদেশের। এমন মন্তব্য করেছেন বিসিবির কোচ তালহা জুবায়ের। সম্প্রতি বিপিএল ও আন্তর্জাতিক অঙ্গনে মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্ব করার অভিজ্ঞতা কাজে দিবে বলে মনে করেন তিনি। ব্যাটসম্যানদের বড় রানের চ্যালেঞ্জের সাথে মিডল ওভারগুলোতে গুরুত্বপূর্ণ দায়িত্ব বোলারদের থাকবে বলে মনে করেন তালহা। প্রস্তুত দলগুলো, প্রস্তুত মঞ্চ। মাঠে গড়ানোর অপেক্ষায় মিনি বিশ্বকাপ খ্যাত চ্যাম্পিয়ন্স ট্রফি। সবাই হিসেব করছেন দলগুলো নিয়ে, সাবেকরা দিচ্ছেন মতামত। মেগা ইভেন্টে বাংলাদেশ বা কেমন করতে পারে, পরিসংখ্যান প্রতিপক্ষ হিসেবে খুব বেশি আশাবাদী হওয়ার সুযোগ নাই। রবি শাস্ত্রী ও রিকি পন্টিং তো বলেই দিয়েছেন, বাংলাদেশ থাকবে তলানিতে। বাস্তবতা খুব বেশি আশাবাদী করছেন না। অন্য দলগুলো যত প্রস্তুতি নিচ্ছে ওয়ানডে ফরম্যাটে, তখন বাংলাদেশি ক্রিকেটাররা শুধু বিপিএল খেলেছেন। এরপর নিজেদের মধ্যে প্রস্তুতি নিয়েছেন ম্যাচ সিনারিওতে। সেই অনুশীলনের অংশ হিসেবে বিসিবির কোচ তালহা জুবায়ের দলটি নিয়ে আশাবাদী সাবেক এই পেসার। গণমাধ্যমে তিনি বলেন, ভারতের বিপক্ষে আমরা যতই খেলি জয়ের আশাই তৈরি হয়। আমরা যাইও ওই পর্যন্ত। হয়তো ফিনিশিংটা করা হয় না। আমরা আশাবাদী যে আমরা এই ফিনিশিং এবার করতে পারব। আর পাকিস্তানকে হারানো সম্ভব। সদ্য সমাপ্ত বিপিএলে খুলনা টাইটান্সের কোচ দায়িত্বে ছিলেন তালহা। দলকে নিয়ে গেছেন শীর্ষ চারে। সে দলের অধিনায়ক ছিলেন অলরাউন্ডার মেহেদী মিরাজ। ওয়েস্ট ইন্ডিজ সফরে টেস্ট ও ওয়ানডেতে অধিনায়কত্ব করেছেন। আসন্ন মেগা ইভেন্টে মিরাজের সেই অভিজ্ঞতা কাজে লাগবে মনে করেন বিসিবির এই কোচ। তিনি বলেন, মিরাজের যে অভিজ্ঞতা হয়েছে, ভালো হোক খারাপ হোক, আমরা হয়তো ফাইনালে যেতে পারব না। আমরা যে পর্যায়ে গিয়েছি, মিরাজের অনেক অবদান আছে। সুতরাং মিরাজ এই অভিজ্ঞতাগুলো অবশ্যই কাজে লাগাবেন।